তো হ্যালো এভরিওয়ান, আমরা চলে গিয়েছিলাম সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার নীলাদ্রি লেক। তো এই সুনামগঞ্জ অনেক কিছুর জন্যই বিখ্যাত। এই সুনামগঞ্জে রয়েছে বিভিন্ন পাহাড়, শিমুল বাগান, নীলাদ্রি লেক, টাঙ্গুয়ার হাওর সহ অসংখ্য দর্শনীয় স্থান। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন শিমুল বাগান এই যে এরিয়াটা আছে এর পাশ দিয়ে যাচ্ছি। আমাদের জার্নিটা ছিল মূলত বাইক জার্নি। তো এই শিমুল বাগানে এখন কোনো শিমুল ফুল নেই, তো এটা সময় আসলে ফুল ফুটে। তো এই হচ্ছে নীলাদ্রি লেকের পাশে এখানে অন্য একটা লেক আছে, এটা ভারত বাংলাদেশ সীমান্ত মাঝামাঝি, এটা একটা নদী। তো আমরা ওইটাতে গিয়ে এখন প্রবেশ করছি, দেখি ওখানে কি আছে। তো এই হচ্ছে ওইটা ভারতের সীমানা, আর আমরা এই সাইডে আছি বাংলাদেশে। তো এটা হচ্ছে দুই দেশের মাঝখানে একটা নদী, এই নদীতে আমরা দাঁড়িয়ে আছি। এদিকের পাহাড়গুলো অনেক সবুজ সবুজ প্রকৃতিতে ভরা। আর এই হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের গাড়িগুলো এখান থেকে দেখা যায় এবং ওইখানকার স্থানগুলি কিছুটা এখান থেকে উপভোগ করা যায়। যারা নীলাদ্রি আসবেন অবশ্যই এই স্থানটিতে আসবেন। তো আমরা চেষ্টা করেছিলাম ওই দেশে যাওয়ার জন্য, কিন্তু পারমিশন হয় নাই। তো তারপরে আমরা গিয়েছিলাম, ওইটা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো আমার পিছনে ভারত, আমরা এগুচ্ছি আমাদের বাংলাদেশের দিকে। তো এই যে সীমান্তটা, এটা নীলাদ্রি লেকের পাশেই পড়েছে। তো নীলাদ্রি টেকেরঘাট বাজার থেকে একটু সামনে এগুলি আপনারা এই জায়গাটিতে আসতে পারবেন। তো এই হচ্ছে সেই ভারতের যে এরিয়াটা, সেই ক্রস পয়েন্ট, আর আমরা দাঁড়িয়েছি বাংলাদেশে। তো এইখান থেকে দেখতে গেলে অনেক সুন্দর জায়গা। তো এই হচ্ছে সেই নীলাদ্রি লেক। এখানে একটা লেক আছে, লেকের পাড়ে অনেক দর্শনার্থী আছে, অনেকে ছবি তোলায় ব্যস্ত। এখানে ক্যামেরাম্যান পাওয়া যায়, তো তারা প্রতিটি ছবি আপনার কাছ থেকে 8 থেকে 10 টাকা দাবি করে। তো আপনি 5 টাকায় এখান থেকে তোলা যায়। আমি অনেকগুলো ছবি তুলেছি, ওনারা 5 টাকা করে নিয়েছে। অবশ্যই দরদাম করে তারপর ছবিগুলো তুলবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য মানুষ। ওই পাশে যে পাহাড়টা, ওইটা কিছুটা ইন্ডিয়ার সীমানায় পড়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশে। তো আমাদের টিমের অনেকেই ছবি তোলাতে ব্যস্ত। আমরা গিয়েছিলাম বাইক জার্নিতে। তো এই হচ্ছে সেই সবুজ পাহাড়, এই লেক, পানির লেক। এটাই মূলত দর্শনার্থীদের অনেক আকর্ষণ করে থাকে। আমরা সুসং দুর্গাপুর থেকে অন্তত অনেক, মানে 100 কিলোমিটার দূরে আমরা গিয়েছিলাম। সো এই হচ্ছে সেই লেক, লেকের পার। এটাই মূলত এই জায়গায় দেখার মতো, এই লেকটা আর পাহাড়টা। এখানে আসে মূলত পর্যটকরা। তো আমরা এটা দেখে বেরিয়ে যাচ্ছি নীলাদ্রি লেক থেকে। এখানকার পাহাড়গুলো অনেক সবুজ ঘাসে ভরা। তো জায়গাটা আসলেই অনেক সুন্দর, আপনারা আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।